আসসালামু আলাইকুম, হোম একাডেমিতে স্বাগত জানাচ্ছি জ্যামিতির প্রশ্ন উত্তর প্রথম পর্বে। আজকে আমরা মাত্র দুটো প্রশ্ন সমাধান করব। প্রথম প্রশ্ন হচ্ছে সামান্তরিক কাকে বলে, আরেকটা হচ্ছে সামান্তরিকের উপরেই একটি প্রশ্ন যেখানে একটি চিত্র দেওয়া আছে। চিত্রটি হচ্ছে ক খ গ ঘ, এটি একটি সামান্তরিক। এখানে গ হচ্ছে পঞ্চাশ ডিগ্রি। এই পঞ্চাশ ডিগ্রির উপর বেস করে আমাদেরকে খ কোণ এবং ঘ কোণ কত ডিগ্রি হবে এটা বের করতে হবে। তো চলো শুরু করি। প্রথমে আমরা সামান্তরিকের সংজ্ঞাটা নিয়ে একটু আলোচনা করি। এটা আমরা সবাই জানি যে যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলো পরস্পর সমান্তরাল তাকে সামান্তরিক বলে। তো অনেকে আয়তক্ষেত্রের সাথে একটু মিলিয়ে ফেলতে পারে, যেহেতু আয়তক্ষেত্রেরও বিপরীত বাহুগুলো পরস্পর সমান্তরাল। সেক্ষেত্রে আমরা আরেকটা লাইন ইউজুয়ালি অ্যাড করি, সেটা হচ্ছে কোণগুলো সমকোণ নয়। আচ্ছা, তাহলে আমরা কি বলতে পারি? যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলো পরস্পর সমান ও সমান্তরাল কিন্তু কোণগুলো সমকোণ নয় তাকে আমরা সামান্তরিক বলি। এটা গেল একটা। এখন দ্বিতীয় প্রশ্ন, যে চিত্রটা দেওয়া আছে এই চিত্রের জন্য আমাদের একটা বিষয় কাজে লাগবে, সেটা হচ্ছে সামান্তরিকের সন্নিহিত কোণ দুইটি পরস্পর সম্পূরক কোণ, অর্থাৎ সামান্তরিকের যে কোনো সন্নিহিত কোণদ্বয়ের সমষ্টি দুই সমকোণ, অথবা আমরা বলতে পারি একশত আশি ডিগ্রি, তাই তো? এটা হচ্ছে একশত আশি ডিগ্রি। এখন আমরা ধাপে ধাপে অঙ্কটা করি। এখানে কয়েকটা বিষয় আমাদের কিন্তু বুঝতে হবে। একটা হচ্ছে সন্নিহিত কোণ কোণগুলো। দেখো, প্রথম কথা হচ্ছে গিয়ে যে সামান্তরিকের যে কোণগুলো আছে তার বিপরীত কোণ সমান। এখানে একটা নোট লিখে রাখি, বিপরীত কোণ সমান। এখন যদি সমান হয় তাহলে চিত্রানুযায়ী, এখন আমরা করতে যাচ্ছি খ নাম্বার, চিত্রানুযায়ী সেটা হচ্ছে গ সমান হচ্ছে পঞ্চাশ ডিগ্রি। যেহেতু বিপরীত বিপরীত কোণগুলো সমান, তাই তাই কি তাই হচ্ছে কোণ ক এটাও হচ্ছে পঞ্চাশ ডিগ্রি। এটা আমরা বুঝলাম। তো এই ক আমাদের পঞ্চাশ ডিগ্রি, তাহলে খ আর ঘ কত হবে? কারণ এই দুটার যোগফল আমাদেরকে বের করতে হবে। এখন এই যে একটু আগে আমরা পড়লাম যে সামান্তরিকের যে কোনো সন্নিহিত কোণদ্বয়ের সমষ্টি দুই সমকোণ। দেখো এই হচ্ছে আমাদের একটা সরল কোণ বা একশত আশি ডিগ্রি। এই এর উপরে যত কোণই আঁকি না কেন সেই কোণগুলোর যোগফল কিন্তু কত হবে? একশো আশি হবে। যদি আমরা এভাবে কোনো কোণ আঁকি তাহলে দেখো এটা যদি তিরিশ ডিগ্রি হয় তাহলে এটা হবে একশত পঞ্চাশ ডিগ্রি। চিত্রটা যদি খেয়াল করি এটাও কিন্তু একটা সরল কোণ অথবা একশত আশি ডিগ্রি। তো পাশাপাশি কোণ কি আছে দেখো, গ যদি পঞ্চাশ ডিগ্রি হয় তাহলে খ কত হবে? দেখো সুতরাং সুতরাং সুতরাংটা কি যে খ কোণ যোগ হচ্ছে গ কোণ সমান একশত আশি ডিগ্রি, কারণ সামান্তরিকের যে কোনো সন্নিহিত কোণদ্বয়ের সমষ্টি দুই সমকোণ বা একশো আশি ডিগ্রি। তাহলে আমরা কি পাচ্ছি? এই গ কোণের মান কত দেওয়া আছে? পঞ্চাশ ডিগ্রি। সুতরাং খ যেমন আছে থাকুক, যোগ পঞ্চাশ ডিগ্রি সমান এখানে একশত আশি ডিগ্রি। তাহলে এই খ কোণটা কত থাকতেছে? এই একশো আশি ডিগ্রি বিয়োগ পঞ্চাশ ডিগ্রি সমান হচ্ছে একশত তিরিশ ডিগ্রি। লক্ষ্য করো তাহলে খ কোণ আমরা কত পাইলাম? একশত তিরিশ ডিগ্রি। যদি খ একশো তিরিশ ডিগ্রি হয় স্বাভাবিকভাবে খ এর বিপরীত কোণ হচ্ছে ঘ, এটাও কত হবে? একশত তিরিশ ডিগ্রি। তাহলে আমরা লিখতে পারি তাহলে খ কোণ সমান ঘ কোণ সমান একশত তিরিশ ডিগ্রি। সুতরাং সুতরাং প্রশ্ন অনুযায়ী যেটা খ কোণ যোগ ঘ কোণ অর্থাৎ একশত তিরিশ ডিগ্রি যোগ একশত তিরিশ ডিগ্রি দুইটা মিলে হচ্ছে দুইশত ষাট ডিগ্রি। এই হচ্ছে আমাদের উত্তর। আর আমরা জানি চতুর্ভুজের কোণগুলোকে যদি যোগ করি, সেটা হোক সামান্তরিক, আয়তক্ষেত্র বা যাই হোক না কেন, চতুর্ভুজ হলেই টোটাল যোগফল হবে তিনশত ষাট ডিগ্রি। ওকে, তাহলে দেখো এটা যদি দুইশো ষাট ডিগ্রি হয়, কি কি খ কোণ আর ঘ কোণ, ওইদিকে আমরা একটু আগে বের করছিলাম যে গ কোণ, দেখো এই যে গ কোণ আর আর ক কোণ, দেখো এই যে কোণ ক আর গ দুটা মিলে কিন্তু আবার পঞ্চাশ পঞ্চাশ একশো, আলটিমেটলি তিনশো ষাট ডিগ্রি কিন্তু হয়ে গেল। তো যাই হোক, আমাদের প্রশ্ন ছিল কোণ খ এবং কোণ ঘ কত ডিগ্রি, এটা হচ্ছে উত্তর দুইশত ষাট ডিগ্রি। তো আশা করি তোমরা প্রশ্নটি বুঝতে পেরেছ। এখন থেকে প্রতি সন্ধ্যায় চেষ্টা করব বিভিন্ন অঙ্কের পাশাপাশি জ্যামিতির বিভিন্ন প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। তো আজকে একটা শুরু করলাম পর্ব প্রথম বা পর্ব এক, আগামীতে আরও ছোট ছোট প্রশ্ন নিয়ে আলোচনা করব। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর ভিডিওটা কাজে লাগলে প্লিজ অন্যদের সাথে শেয়ার করবে আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। Thank you.